এ নফসে মুতমাইন্নার দল, ফিরে এসো, তোমার রবের দিকে ফিরে এসো এবং নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে খুশি খুশি জান্নাতে প্রবেশ করো।
আরো দশ মিনিট জানতে হয়েছে, ঈশার নামাজ একটু দেরিতে হবে।
ঠিক আছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে মুতমাইন্না নফসের দল, ইরজিই, ফিরে এসো, ফিরে এসো তোমার প্রভুর দিকে এবং আল্লাহর নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে খুশি খুশি জান্নাতে প্রবেশ করো। ইসলাহের নফস অর্জন করছে, খায়েশেতে নফসকে বর্জন করছে, কামেলে মুকাম্মাল হয়ে গেছে, তো রব্বুল আলামিন ডাক দিবেন, আল্লাহ পাক জান্নাতে যাওয়ার জন্য ডাক দিবেন। কত বড় সৌভাগ্যবান এই মানুষগুলা, যাদেরকে রব্বুল আলামিন ডাক দিবেন, আসো তোমাদের প্রভুর দিকে আসো এবং খুশি খুশি জান্নাতে প্রবেশ করো। আমার আলোচনাটা মনে হয় একটু কঠিন হয়েছে, আর একটু সহজ করে দেই। নফসে আম্মারা নফসে লাওয়ামা হবে কখন? একজন মানুষ নামাজ পড়ে না, নামাজ ভালো লাগে না, নেকের কাজ ভালো লাগে না, গুনার কাজ ভালো লাগে, জেনা করতে ভালো লাগে, ব্যভিচার করতে ভালো লাগে, সুদ খাইতে ভালো লাগে, অন্যের আল ঠেলতে ভালো লাগে, আরেকজনের জমি ঠেলতে ঠেলতে এক ফিট চলে গেছে, এটা মজা লাগে, আরেকজনের টাকা জোর করে নিয়ে না, এটা মজা লাগে, কিন্তু নামাজ পড়ে না, নেক ভালো লাগে না। এই মানুষটা তার নফসের পরে মুজাহাদা করছে যে আমি গুনাহ করব না, আমি সুদ খাবো না, আমি ব্যভিচার করব না, জীবন চলে যাবে তো হারাম খাবো না, সমিতির মতো হারাম পন্থায় যাব না। বর্তমান সমাজে আমার মনে হয় অধিকাংশ মানুষ এনজিও নামক হারামের ভিতরে ডুবে আছে। এ ব্যক্তি মুজাহাদা করছে, না সমিতি করব না, মরে যাই যাব, দরকার হয় স্ত্রী থাকবে না, চলে যাবে, তাও সমিতি করব না, এটা হারাম। এমন মুজাহাদা করছে, হারাম ভালো লাগে না, নেকের কাজ করতে ভালো লাগে, কিন্তু চরমভাবে ভালো লাগে না। এই যে হালাতটা তৈরি হয়েছে এই মানুষটার, এটা হলো নফসে লাওয়ামা। নফসে লাওয়ামার উপরে যখন সে দৃঢ় থাকবে, ইস্তেকামাত থাকবে, অটুট থাকবে, অবিচল থাকবে, এই অটুট এবং অবিচল থাকা অবস্থায় চেষ্টা করবে, মুজাহাদা করবে নফসের উপর। আবার করতে করতে এক সময় এমন অবস্থা পয়দা হয়ে গেছে, এই মানুষটা নেক ছাড়ার কিছুই চেনে না। দুনিয়ায় একদিকে আর সে অন্যদিকে, দুনিয়ার মানুষ একদিকে আর সে হকের দিকে। দুনিয়ার সব মানুষ তাকে হারামের দিকে টানে, কিন্তু সে হালালের পক্ষে। অর্থাৎ নেকের কাজ এমন ভালো লাগছে, এত ভালো লাগছে যে নেকের কাজে মজা পায়, আল্লাহ পাকের সমস্ত বিধানগুলো পালনে মজা পায়। আল্লাহ পাক যত বিধান দিয়েছে সব বিধানগুলো মানার জন্য তার দিলে আকর্ষিত হয়, সে তার দিল আকর্ষণ করে। গুনার কাজ দেখলে সে ভয় পায়, কষ্ট পায়। এরকম হালাত যখন ওই মানুষটার হয়ে গেছে, তো এরপরে এতমিনান করা যায়, আস্থা করা যায় যে এর দ্বারা আর গুনাহ হবে না। এই অবস্থাকে নফসে মুতমাইন্না বলা হয়। এই ধরনের মানুষ এই সমাজে বহুত আছে, যারা নেকের কাজে মজা পায়, গুনার কাজে সাজা পায়। অর্থাৎ গুনার কথা শুনলে কষ্ট পায়, গুনার দিকে ধাবিত হয় না, কিন্তু নেকের কথা শুনলে ঝাঁপায় পড়ে। এই মানুষগুলার আত্মা, এই মানুষগুলার নফস হলো নফসে মুতমাইন্না, অর্থাৎ ইতমিনান করনেওয়ালা নফস। এই মানুষগুলার নফসের উপরে আস্থা রাখা যায় যে আর গুনাহ করবে না, এরা নেকের কাজ করবে। এই তিনটা স্তর যদি কোনো বান্দা বান্দি হাসিল করতে পারে, তখন এই মানুষটা মুকাম্মাল নফসওয়ালা হয়ে যায়। ইসলাহে নফসের দরজায় সে কামেলে মুকাম্মাল হয়ে যায়। কেন কেন করে কেন ভাই? যেটাকে তাজকিয়ায়ে নফস বলা হয়। সংক্ষিপ্ত সময় যতটুকু সম্ভব আলোচনা করব ইনশাআল্লাহ। শরিয়াতে যত বিধি বিধান দিয়েছেন, যত বিধি বিধান রয়েছে, এই সকল বিধি বিধানগুলো হলো দুই ধরনের। একটা হলো মানুষের দেহের সঙ্গে এবং সম্পদের সঙ্গে সম্পর্কিত। খুব ভালো করে বুঝতে হবে। শরিয়াত যত বিধান দিয়েছেন সেটা কয় ধরনের? দুই ধরনের। একটা হলো মানুষের দেহের সঙ্গে এবং সম্পদের সঙ্গে সম্পর্কিত। দ্বিতীয় নম্বর বিধান হলো মানুষের আত্মার সঙ্গে সম্পর্কিত।
মানুষের দেহ এবং সম্পদের সঙ্গে যেই বিধানগুলো সম্পর্কিত, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, যেই বিধানগুলো আল্লাহ পাক মানুষের আত্মার সঙ্গে সম্পর্কিত করেছেন, যেটা মানুষের নফসের সঙ্গে, এই বিধানগুলোর ভিতরে যেমন ইখলাস, তাকওয়া, এগুলোকে অর্জন করা, আবার হিংসা, হাসাদ, গিবাত এগুলোকে বর্জন করা। মানুষের সম্পদের সঙ্গে এবং দেহের সঙ্গে সম্পর্কিত বিধান এবং আত্মার সঙ্গে সম্পর্কিত বিধান, এই দুইটার মধ্যে মৌলিক হলো মানুষের আত্মার সঙ্গে সম্পর্কিত যেই বিধানটা, এটা হলো মূল। যদি কোনো মানুষ তার ইসলাহে নফস না থাকে, আত্মার সঙ্গে সম্পর্কিত বিধানটা হাসিল করতে না পারে, তাহলে বাহ্যিক ইবাদাত নষ্ট হয়ে যায়। যেমন একজন মানুষ ইবাদত করছে, ইসলাহ নাই, ইসলাহে নফস নাই, সে রিয়াযুক্ত ইবাদত করছে, তো এই রিয়াযুক্ত ইবাদতের কারণে তার বাহ্যিক আমল নষ্ট হয়ে গেছে, আল্লাহ পাক কবুল করেন নাই। নামাজ পড়ছে তো মানুষকে দেখানোর জন্য পড়ছে, রিয়া হয়ে গেছে, এই ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না। মানুষের দেহের সঙ্গে সম্পর্কিত যেই বিধান শরিয়ত দিয়েছেন এবং আত্মার সঙ্গে সম্পর্কিত যেই বিধান দিয়েছেন, এর ভিতরে মৌলিক হলো আত্মার সঙ্গে সম্পর্কিত, নফসের সঙ্গে সম্পর্কিত যেই বিধান, এটা হলো মূল। এইটা হাসিল করতে পারলে সেই মানুষটার বাহ্যিক ইবাদতটাও কি হয়ে যায়, কবুল হয়ে যায়। এখন আত্মার পরিশুদ্ধ করা, ইসলাহে নফস যদি করতে হয় তাহলে এর পদ্ধতি কি? কোন পদ্ধতিতে এসে ইসলাহ করবে তার নফসকে? আত্মার অনেক ধরনের রোগ হয়, বিভিন্ন ধরনের রোগ, যেমন হিংসা, হাসাদ, গিবাত, পরনিন্দা, কৃপণতা, এই যে রোগগুলো আছে, এই রোগগুলোকে সংশোধন করা, সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক কিছু গুণাবলীও আছে যেগুলোকে অর্জন করা। যেই রোগগুলো আছে এটাকে বর্জন করা, সঙ্গে সঙ্গে যেই গুণগুলো আছে এগুলোকে অর্জন করা। সেই গুণগুলা কি? ইখলাস পয়দা করা, তাকওয়া অর্জন করা, ইত্যাদি ইত্যাদি। এই তাকওয়া, ইখলাস, ক্ষুধাভীতি অর্জন যদি করতে হয় তাইলে মুজাহাদা করতে হবে। কিসের সঙ্গে? নফসের সঙ্গে। নফসের সঙ্গে মুজাহাদা করে তাকওয়া অর্জন করতে হয়। দেখেন, নফসের সঙ্গে যদি মুজাহাদা না করা যায় তাইলে কিন্তু ইসলাহে নফস হয় না। নফসের সঙ্গে চেষ্টা করা, মুজাহাদা শব্দের অর্থ চরম চেষ্টা করা, বিরামহীন চেষ্টা করা, যে চেষ্টা কখনো স্থির হয় না, থামে না, এটাকে মুজাহাদা বলা হয়। قال رسول الله صلى الله عليه وسلم المجاهد من جاهد نفسه। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুজাহিদ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের নফসের সঙ্গে মুজাহাদা করে। দুনিয়ায় যুদ্ধের ময়দানে জিহাদ করা সহজ, যুদ্ধের ময়দানে জিহাদ করার জন্য দিলে এশক থাকে, তামান্না থাকে, তার এশকে তার তামান্নায় যুদ্ধের ময়দানে জিহাদ করতে করতে তার জীবন দিয়ে দেয়। কিন্তু নফস এমন একটা জায়গা যেই জায়গায় জিহাদ করতে গেলে সর্বক্ষণিক সব সময় জিহাদ করতে হয়। জিহাদের ময়দানে জিহাদ করা সহজ, কিন্তু নফসের সঙ্গে জিহাদ করা বড় কঠিন। যেই মানুষটা তার নফসের সঙ্গে জিহাদ করে, মুজাহাদা করে কামেলে মুকাম্মাল ঈমানওয়ালা হইতে পারে, ওই মানুষটাই পরিপূর্ণ মুকাম্মাল ঈমানওয়ালা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের ভিতরে ইরশাদ করেন, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু।
বান্দা তুই তো তাজকিয়ায়ে নফস করবি, আত্মার পরিশুদ্ধ করবি। নিশ্চয় অবশ্যই মানুষের আত্মা দুনিয়ার বিষয়ের কথা বলে, খায়েশিয়াতে নফস দুনিয়ার গুনার দিকে টানে। এরপরে রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বললেন, ইল্লা মা রহিমা রব্বি। এই বান্দা, খায়েশিয়াতে নফস তো মানুষকে খারাপ কথা বলে, দুনিয়ার কথা বলে, কিন্তু হ্যাঁ, যেই মানুষটাকে আল্লাহ রহমাত করছেন তিনি ব্যতীত। রব্বুল আলামিন মানুষকে দুনিয়ায় খায়েশিয়াতে নফস দিয়েছেন পরীক্ষা করার জন্য। খায়েশিয়াতে নফসের বিরুদ্ধে মুজাহাদা করবে, যে মুজাহাদা করে মুকাম্মাল ঈমানওয়ালা হয়ে যায়, রব্বুল আলামিন তার শানে কোরআনের ভিতরে ডাক দিয়ে বলবেন, একটু পরে আসছি। আল্লাহ খায়েশিয়াতে নফস দিয়েছেন কিসের জন্য? দুনিয়ায় পরীক্ষা করার জন্য। রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলছেন, ইল্লা মা রহিমা রব্বি। খায়েশিয়াতে নফস তো তোদেরকে দিয়েছি, আদা করবি, কিন্তু আমি আল্লাহ যার পরে রহমত করছি তিনি ব্যতীত। আল্লাহ পাক কাদের প্রতি রহমত করছে? কিছু কিছু মানুষদেরকে আল্লাহ পাক জন্মগতভাবে রহমত করছেন, যাদের প্রতি আল্লাহ পাকের রহমত, এরা কখনো গুনাহ করে না, এরা নিষ্পাপ। কেউ কেউ জন্মগতভাবে আল্লাহর রহমত পেয়েছেন, তারা হলেন আম্বিয়া আলাইহিমুস সালাম। আম্বিয়া আলাইহিমুস সালাম নিষ্পাপ, বেগুনাহ, তাদের খায়েশিয়াতে নফস নাই। আবার কেউ কেউ এ রহমত পাবে মুজাহাদা করার কারণে, চেষ্টা করার কারণে, নফসের বিরুদ্ধে সর্বক্ষণিক চেষ্টা করবে, মুজাহাদা করবে নফসের বিরুদ্ধে চরণ করার জন্য। এরা মুজাহাদা করার কারণে এরা খায়েশিয়াতে নফস থেকে এরা বিরুদ্ধচারণ করবে।
শরীয়তের দৃষ্টিতে নফসের তিনটা তবকা, তিনটা স্তর। একটা স্তর হলো নফসে আম্মারা। আল্লাহ পাক সকলকে নফসে আম্মারা দিয়েছেন জন্মগতভাবে। নফসে আম্মারার খাসিয়ত হলো গুনার দিকে ধাবিত করা, মানুষকে গুনার দিকে পরিচালিত করা। যদি ইসলাহে নফস না করে, যদি ইসলাহে নফস হাসিল না করতে পারে, তাইলে ইসলাহে নফস হাসিল না করার কারণে অনেকগুলো গুনার পথ খুলে যায়। আবার যখন মুজাহাদা করে ইসলাহে নফস হাসিল করে তো অনেক নেকের পথ খুলে যায়। লম্বা আলোচনা, ওদিকে যাব না। তিনটা স্তরের ভিতরে একটা হলো নফসে আম্মারা, যেটা মানুষকে গুনার দিকে ধাবিত করে। যেই বান্দা বান্দি নফসে আম্মারার বিরুদ্ধে মুজাহাদা করে, চরমভাবে মুজাহাদা করে, নফসের বিরুদ্ধচারিতা করে, নফস গুনার দিকে ডাকে, গুনায় যায় না, বিরুদ্ধচারণ করতে করতে গুনার খাবার নফসকে দেয় না। যখন খাবার না দেয় তো এক সময় নফস ভাবে এ ব্যক্তি যেভাবে চলতে বলতেছে এভাবেই চলতে হবে। এইভাবে চেষ্টা, কষ্ট এবং মুজাহাদা করতে করতে এক সময় এ নফসের ইবাদত ভালো লেগে যায়, গুনার কাজ খারাপ লাগে। যখন নফসের হালাত এরকম হয়ে যায় তো নফসটাকে নফসে লাওয়ামা বলে। নফসে আম্মারাকে মুজাহাদা করে নফসে লাওয়ামা হয়ে গেছে। নফসে লাওয়ামা ইবাদতকে ভালোবাসে কিন্তু চরম ভালোবাসে না, ইবাদতকে পছন্দ করে কিন্তু চরমভাবে করে না, গুনাহকে ঘেন্না করে কিন্তু চরমভাবে করে না। নফসে লাওয়ামাটাকে মুজাহাদা করতে করতে, চেষ্টা করতে করতে নফসে মুতমাইন্নায় পরিণত হয়ে যায়। যখন নফসে মুতমাইন্নায় পরিণত হয়ে যায় তো কামেলে মুকাম্মাল ঈমানওয়ালা হয়ে যায়। যখন সে কামেলে মুকাম্মাল হয়ে যায় তো আল্লাহ পাক ডাক দেন, কিয়ামতের ময়দানে ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
রব্বুল আলামিন ডাক দিবেন, এ নফসে মুতমাইন্নার দল, ফিরে এসো, তোমার রবের দিকে ফিরে এসো এবং নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে খুশি খুশি জান্নাতে প্রবেশ করো।
আরো দশ মিনিট জানাতে হয়েছে, ঈশার নামাজ একটু দেরিতে হবে।
ঠিক আছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে মুতমাইন্না নফসের দল, ইরজিই, ফিরে এসো, ফিরে এসো তোমার প্রভুর দিকে এবং আল্লাহর নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে খুশি খুশি জান্নাতে প্রবেশ করো। ইসলাহের নফস অর্জন করছে, খায়েশেতে নফসকে বর্জন করছে, কামেলে মুকাম্মাল হয়ে গেছে, তো রব্বুল আলামিন ডাক দিবেন, আল্লাহ পাক জান্নাতে যাওয়ার জন্য ডাক দিবেন। কত বড় সৌভাগ্যবান এই মানুষগুলা, যাদেরকে রব্বুল আলামিন ডাক দিবেন, আসো তোমাদের প্রভুর দিকে আসো এবং খুশি খুশি জান্নাতে প্রবেশ করো। আমার আলোচনাটা মনে হয় একটু কঠিন হয়েছে, আর একটু সহজ করে দেই। নফসে আম্মারা নফসে লাওয়ামা হবে কখন? একজন মানুষ নামাজ পড়ে না, নামাজ ভালো লাগে না, নেকের কাজ ভালো লাগে না, গুনার কাজ ভালো লাগে, জেনা করতে ভালো লাগে, ব্যভিচার করতে ভালো লাগে, সুদ খাইতে ভালো লাগে, অন্যের আল ঠেলতে ভালো লাগে, আরেকজনের জমি ঠেলতে ঠেলতে এক ফিট চলে গেছে, এটা মজা লাগে, আরেকজনের টাকা জোর করে নিয়ে না, এটা মজা লাগে, কিন্তু নামাজ পড়ে না, নেক ভালো লাগে না। এই মানুষটা তার নফসের পরে মুজাহাদা করছে যে আমি গুনাহ করব না, আমি সুদ খাবো না, আমি ব্যভিচার করব না, জীবন চলে যাবে তো হারাম খাবো না, সমিতির মতো হারাম পন্থায় যাব না। বর্তমান সমাজে আমার মনে হয় অধিকাংশ মানুষ এনজিও নামক হারামের ভিতরে ডুবে আছে। এ ব্যক্তি মুজাহাদা করছে, না সমিতি করব না, মরে যাই যাব, দরকার হয় স্ত্রী থাকবে না, চলে যাবে, তাও সমিতি করব না, এটা হারাম। এমন মুজাহাদা করছে, হারাম ভালো লাগে না, নেকের কাজ করতে ভালো লাগে, কিন্তু চরমভাবে ভালো লাগে না।
এই যে হালাতটা তৈরি হয়েছে এই মানুষটার, এটা হলো নফসে লাওয়ামা। নফসে লাওয়ামার উপরে যখন সে দৃঢ় থাকবে, ইস্তেকামাত থাকবে, অটুট থাকবে, অবিচল থাকবে, এই অটুট এবং অবিচল থাকা অবস্থায় চেষ্টা করবে, মুজাহাদা করবে নফসের উপর। আবার করতে করতে এক সময় এমন অবস্থা পয়দা হয়ে গেছে, এই মানুষটা নেক ছাড়া আর কিছুই চেনে না। দুনিয়ায় একদিকে আর সে অন্যদিকে, দুনিয়ার মানুষ একদিকে আর সে হকের দিকে। দুনিয়ার সব মানুষ তাকে হারামের দিকে টানে, কিন্তু সে হালালের পক্ষে। অর্থাৎ নেকের কাজ এমন ভালো লাগছে, এত ভালো লাগছে যে নেকের কাজে মজা পায়, আল্লাহ পাকের সমস্ত বিধানগুলো পালনে মজা পায়। আল্লাহ পাক যত বিধান দিয়েছে সব বিধানগুলো মানার জন্য তার দিলে আকর্ষিত হয়, সে তার দিল আকর্ষণ করে। গুনার কাজ দেখলে সে ভয় পায়, কষ্ট পায়। এরকম হালাত যখন ওই মানুষটার হয়ে গেছে, তো এরপরে এতমিনান করা যায়, আস্থা করা যায় যে এর দ্বারা আর গুনাহ হবে না। এই অবস্থাকে নফসে মুতমাইন্না বলা হয়। এই ধরনের মানুষ এই সমাজে বহুত আছে, যারা নেকের কাজে মজা পায়, গুনার কাজে সাজা পায়। অর্থাৎ গুনার কথা শুনলে কষ্ট পায়, গুনার দিকে ধাবিত হয় না, কিন্তু নেকের কথা শুনলে ঝাঁপায় পড়ে। এই মানুষগুলার আত্মা, এই মানুষগুলার নফস হলো নফসে মুতমাইন্না, অর্থাৎ ইতমিনান করনেওয়ালা নফস। এই মানুষগুলার নফসের উপরে আস্থা রাখা যায় যে আর গুনাহ করবে না, এরা নেকের কাজ করবে। এই তিনটা স্তর যদি কোনো বান্দা বান্দি হাসিল করতে পারে, তখন এই মানুষটা মুকাম্মাল নফসওয়ালা হয়ে যায়। ইসলাহে নফসের দরজায় সে কামেলে মুকাম্মাল হয়ে যায়। কেন কেন করে কেন ভাই? কেন সমস্যা না। এই হালাত যখন বান্দা বান্দি পয়দা করতে পারে, তো সে কামেলে মুকাম্মাল হয়ে যায় ইসলাহে নফসের দরজায়। ময়দানে মাশারে রব্বুল আলামিন মাওলায়ে কারীম স্বয়ং ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ মুতমাইন্না নফসের দল, ফিরে এসো, তোমার রবের দিকে ফিরে এসো এবং আল্লাহর নেককার বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হয়ে খুশি খুশি মনে জান্নাতে চলে যাও। এখন কেউ যদি মনে করে যে খায়েশিয়াতে নফস যা চায় ওকে তাই দাও, নফস যত চায় তত দাও, এক সময় খাইতে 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 নফসর পেট ভরে যাবে, আর চাবে না। এই থিওরি, এই দর্শনটা হলো বেহুদা, ভুল। নফসকে আপনি যত দিবেন ও তত চায়, যত দিবেন তত চায়। উন্নত রাষ্ট্র, উন্নত বিশ্ব যেখানে আছে ফ্রি সেক্সের দেশ, ব্যভিচার করলে কোনো অপরাধ নাই, এটা আইন। সন্তানের মার ঠিক থাকবে কিন্তু পিতার কোনো হদিস থাকবে না, এটা বিধান। এরা তো গুনাহ করে কিন্তু এদের তো ক্ষুধা মেটে না। কই এদের খায়েশিয়াতে নফসের ক্ষুধা মেটার পরে এরা ইসলাহ হইছে, পৃথিবীতে কেউ দেখাইতে পারবেন? পারবেন না। কারণ খায়েশিয়াতে নফসের দুনিয়ার খায়েশি এত পরিমাণ, ওর কোনো শেষ নাই, ও যত পায় তত খাইতে থাকে। দেখেন এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আমাদের এই সমাজে অনেক মানুষ আছে সুদ খায়, আছে কিনা? কথা বলেন, সুদখোর আছে নাকি? জেনাখোর আছে নাকি? সমিতি কর্ণওয়ালা আছে নাকি? এই ধরনের প্রকাশ্য গুনার ভিতরে যারা লিপ্ত আছে দেখবেন এরা যত গুনাহ করে তত আরো গুনাহ করতে থাকে। তাহলে যে থিওরি দিল যে খাইশিয়াতে নফসকে ছেড়ে দাও, ও গুনাহ করতে করতে ওর ক্ষুধা মিটে যাবে, এরপর আর গুনাহ করবে না, এটা ভুল থিওরি। স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মানুষ যত বুড়া হয়ে যায়, মানুষ যত বৃদ্ধ হয়, তার দুইটা জিনিস জওয়ান হইতে থাকে। মানুষ যতই বৃদ্ধ হয় তার দুইটা জিনিস জওয়ান হইতে থাকে। এক নম্বর তার মালের লোভ, মাল অন্বেষণের লোভ জওয়ান হইতে থাকে, আরো যদি ইনকাম করতে পারতাম। দুই নম্বর তার বয়স আরো যেন বৃদ্ধি পায়, এই লোভ তার জওয়ান হইতে থাকে। যে ষাট বছরে দুনিয়ায় হায়াত পাইছে ভাবে আর বিশ বছর পাইতাম। যে কোটি কোটি টাকার মালিক হইছে সে চায় আরো কোটি কোটি টাকার মালিক হইতে পারতাম।
খায়েশাতে নফসের চাহিদার কোনো শেষ নাই, নফসের চাহিদার কোনো শেষ হয় না। সুতরাং এ থিওরি দিয়ে মানুষকে বোঝানোর কোনো অপশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষগুলা খায়েশিয়াতে নফসের বিরুদ্ধচারিতা করে, মুজাহাদা করে ইসলাহে নফসের দরজায় কামেল হয়ে যাবে, তাদেরকে রব্বুল আলামিন ডেকে জান্নাত দিয়ে দিবেন। এজন্য দুনিয়ার জিন্দেগিতে রব্বুল আলামিন যেহেতু পাঠিয়ে দিয়েছেন, হায়াত দিয়েছেন, খায়েশিয়াতে নফস দিয়েছেন, তো খায়েশিয়াতে নফসের উপর মুজাহাদা করে, চেষ্টা করে, কষ্ট করে কামেলে মুকাম্মাল খায়েশিয়াতে নফসের দরজায় কামেলে মুকাম্মাল দরজা হাসিল করে ময়দানে মাশারে আল্লাহ পাকের ডাকের উপযুক্ত হয়ে আল্লাহ পাকের নেককার বান্দা বান্দির অন্তর্ভুক্ত হয়ে যেন খুশি খুশি জান্নাতে যাইতে পারি, এমন তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন।